হাতে মাত্র দশ মিনিট সময় থাকলে এরকম একটা snacks বা পাকোড়া বানাতে পারবেন শুধুমাত্র আলু দিয়ে। আর এই পাকোড়াগুলো খেতে হয় ভীষণ মজা। চলুন তাহলে প্রথমে পাকোড়া বানানোর জন্য বা snacks বানানোর জন্য এখানে আমরা নিয়েছি চারটা আলু, আর আমি এখানে দেশি চারটা আলু নিয়ে নিয়েছি। এখন আলুগুলাকে একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিতে হবে। এই যে আলুগুলো কিন্তু গ্রেট করা হয়ে গিয়েছে। এখন আমি আলুগুলাকে ভালোভাবে পানি দিয়ে ধুয়ে নেব। আর একেবারে পানি দিয়ে ধুয়ে একেবারে ঝরঝরা করে নিতে হবে। পানিটা ভালোভাবে হাত দিয়ে চিপে চিপে ফেলে দিতে হবে। এই যে দেখেন কতটা ঝরঝরা হয়েছে। এটাকে ধোয়ার পর আলুগুলো কিন্তু ভালোভাবে ধুয়ে নিতে হবে যেন কোনো পানি না থাকে। পানি থাকলে পাকোড়াগুলো নরম হয়ে যাবে। এখানে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ আদা রসুন বাটা, আর দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পেঁয়াজ কুচি, আর দিয়েছি কাঁচামরিচ কুচি। এখানে হলুদ, মরিচ, ধনিয়া, আর দিচ্ছি গরম মশলার গুঁড়া, আর দিয়েছি স্বাদ মতো লবণ। এখানে দিয়েছি হচ্ছে চাউলের গুঁড়া, আর এখানে অবশ্যই চাউলের গুঁড়াটা কিন্তু দিতেই হবে। চাউলের গুঁড়াটা না দিলে ক্রিস্পি হবে না বা মচমচা হবে না। চাউলের গুঁড়াটা দেওয়ার পর কিন্তু আমি এখানে হাত দিয়ে ভালোভাবে মেখে নিতে হবে। আর এখানে কোনো পানি কিন্তু দেওয়া যাবে না। এই যে দেখেন এভাবে হাত দিয়ে ভালোভাবে মেখে নিয়েছি। এখানে কিন্তু বাইন্ডিংয়ের জন্য আমি এখানে দিয়েছি আটা। আপনারা চাইলে এখানে ময়দাও দিতে পারেন, আর আটা কিন্তু অবশ্যই দিতে হবে। আটাটা দেওয়ার পর এভাবে আমি হাত দিয়ে ভালোভাবে মেখে নিয়েছি। এই যে দেখেন আমার কিন্তু পাকোড়ার একেবারে ব্যাটার রেডি। এখন কিন্তু শেপ দিয়ে দিয়ে কিন্তু ভেজে নিতে হবে। আপনারা চাইলে যে কোনো শেপে কিন্তু এটা ভেজে নিতে পারেন। এই যে আমি এরকম শেপ দিয়ে প্রত্যেকটা বানিয়ে রেখে দিয়েছি। তারপর চুলায় একটা কড়াই বসিয়ে এখানে আমি দিয়ে দিয়েছি সয়াবিন তেল। আমি এখানে কিন্তু একেবারে বেশি তেল দিয়ে এগুলো ভাজবো না। আপনারা চাইলে একেবারে ডুবো তেলও কিন্তু ভাজতে পারেন। আমি তেলটা যখন কিছুটা গরম হয়ে আসবে তখন এখানে দিয়ে দিয়েছি। আর একেবারে বেশি গরম হলে কিন্তু দিবেন না, না হলে কিন্তু এগুলো পুড়ে যাবে। এই যে একে একে সবগুলা পাকোড়া দিয়ে দিয়েছি। দেওয়ার পর আমি এটাকে ভেজে নিব মিডিয়াম চেয়ে নিচে আঁচ রেখে প্রায় পাঁচ থেকে আট মিনিটের মতো। একটা সাইড যখন ভালোভাবে হয়ে যাবে তখন কিন্তু আমরা উল্টিয়ে দিব। এই যে দেখেন একটা সাইড কিন্তু হয়ে গিয়েছে। এখন আমি উল্টিয়ে দিচ্ছি। আর এই পাকোড়া কিন্তু একেবারে ভেঙে যায় না, আর প্রত্যেকটা পাকোড়া কিন্তু খুবই মুচমুচে হয়। এই যে এখন উল্টিয়ে অপর পাশও কিন্তু এরকমভাবে চুলার আঁচ মিডিয়ামের চেয়ে নিচে রেখে আবারও ভেজে নিতে হবে। এখন এটাকে আমি ভেজে নিব আবারও পাঁচ থেকে ছয় মিনিটের মতো। এই যে দেখেন পাঁচ থেকে ছয় মিনিট পর এই যে পাকোড়াগুলো কিন্তু হয়ে গিয়েছে। দেখেন কতটা সুন্দর হয়েছে কালারগুলা। আর এই পর্যায়ে কিন্তু আমরা পাকোড়াগুলা নামিয়ে নিব। এখন কিন্তু পাকোড়াগুলো একেবারে মচমচে হয়ে গিয়েছে।
এই যে এখন একে একে সবগুলা পাকোড়া আমি নামিয়ে নিয়েছি। আর পাকোড়াগুলো নামানোর পর আমার যেগুলা ছিল বাকি ওইগুলা দিয়েও কিন্তু আমি ভেজে নিয়েছিলাম। এই যে এখন সার্ভ করে নিয়েছি, আর কতটা সুন্দর হয়েছে আমি একটা ভেঙে দেখাচ্ছি, দেখেন কতটা সুন্দর আর মচমচা হয়েছে, আর ভিতরটা কত সুন্দর ক্রিস্পি হয়েছে। আর এই পাকোড়াটা একেবারে ঝটপট বানানো যায়, শুধুমাত্র হাতে দশ মিনিট সময় থাকলে কিন্তু এটা বানাতে পারবেন। আশা করছি আমার এই রেসিপিটাও আপনাদের জন্য খুবই উপকার আসবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।